বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের কথা উঠলেই সবার আগে মনে আসে পাহাড়, নদী আর সবুজ বনভূমি। কিন্তু এই সবুজের রাজ্যের মাঝেও এমন এক স্থান আছে যাকে বলা যায় প্রকৃতির এক রহস্যময় সৃষ্টি, রাতারগুল সোয়াম্প ফরেস্ট। এটি বাংলাদেশের একমাত্র প্রাকৃতিক জলাবন, যেখানে গাছেরা বছরের অর্ধেক সময় ডুবে থাকে জলে। দূর থেকে দেখলে মনে হয় যেন পুরো বনটি ভেসে আছে পানির উপর। Sylhet এ নৈসর্গিক পরিবেশে ঘেরা এই বনের মধ্যে ঢুকলে মনে হবে আপনি যেন অন্য এক জগতে এসে পড়েছেন। শান্ত, নিরিবিলি, চারিদিকে পাখি ডাক আর জলের চলাচ চলাচ শব্দ। প্রকৃতির এমন নীরব সৌন্দর্য যেন হৃদয় ছুঁয়ে যায় গভীরে। রাতারগুল সোয়াম্প ফরেস্ট অবস্থিত Sylhet জেলার গোয়াইনঘাট উপজেলার ফতেহপুর ইউনিয়নে, সারি নদীর তীরে। শহর থেকে প্রায় ছাব্বিশ কিলোমিটার দূরে এই বনে পৌঁছাতে হলে আগে যেতে হয় সারিঘাট, তারপর সেখান থেকে নৌকা নিয়ে প্রবেশ করতে হয় এই জলার বনে। রাতারগুল নামের উৎপত্তিও বেশ আকর্ষণীয়। রাতার শব্দটি এসেছে স্থানীয় এক প্রজাতির রাতার গাছ থেকে, আর গুল মানে বন, অর্থাৎ রাতারগুল মানে রাতার গাছের বন। উনিশশো তিয়াত্তর সালে সরকার এই অঞ্চলটিকে বন্যপ্রাণীর অভয়ারণ্য হিসেবে ঘোষণা করে, যাতে এখানকার জলজ জীববৈচিত্র্য রক্ষা পায়। মোট প্রায় পাঁচশো ষাট একর এলাকা জুড়ে থাকা এই বনটি বর্ষার পানিতে পরিণত হয় অপরূপ জলরাশির স্বর্গে, আর শুকনো মৌসুমে এটি আবার সবুজে ঘেরা এক বনভূমি। রাতারগুলের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর জলজ উদ্ভিদরাজি ও জীববৈচিত্র্য। বর্ষার সময় এখানে পানি উঠে বিশ থেকে তিরিশ ফুট পর্যন্ত। তখন গাছের গোড়া থেকে মাথা পর্যন্ত প্রায় অর্ধেকটাই জলে ডুবে থাকে। নৌকা নিয়ে পুরো বন জুড়ে ঘুরে দেখলে দেখা যায় গাছের ছায়া পানিতে প্রতিফলিত হচ্ছে, যেন জলের নিচে আরো একটি বন। এই বনের প্রধান গাছের মধ্যে আছে হিজল, বরুণ, করচ, গেওয়া, পলাশ আর মুর্তা। এখানকার হিজল গাছ বর্ষার জলে দাঁড়িয়ে যেন পাহারাদারদের মতো পাহারা দেয় পুরো বনকে। শুধু গাছপালা নয়, রাতারগুল হলো পাখি, মাছ ও সরীসৃপদের এক বিশাল আবাসস্থল। বকের ঝাঁক, মাছরাঙা, পানকুড়ি, বালিহাঁস, এমনকি শীতে বিভিন্ন দেশ থেকে অভিবাসী পাখিরাও আসে এখানে আশ্রয় নিতে। জলের নিচে লুকিয়ে থাকে নানা প্রজাতির মাছ, কচ্ছপ, ব্যাঙ আর জলজ পোকামাকড়। এই বনের প্রতিটি কোণে রয়েছে জীবনের ছোঁয়া, যেন প্রকৃতির এক জীবন্ত ল্যাবরেটরি। রাতারগুল ভ্রমণ এক অনন্য অভিজ্ঞতা। এখানে প্রবেশের একমাত্র উপায় হলো নৌকা। সারিঘাট অথবা শালুটিকর থেকে ছোট নৌকায় করে যখন আপনি বনভূমির ভেতর প্রবেশ করবেন, তখন মনে হয় যেন জল আর গাছের এক জাদুকরী দুনিয়ায় ঢুকে পড়েছেন। নৌকার নিচে পরিষ্কার পানির স্বচ্ছতা, উপরে ঘন সবুজ ছায়া আর চারপাশে পাখির গান। এটি এমন এক দৃশ্য যা ভাষায় প্রকাশ করা যায় না। বর্ষার সময় পুরো বন জলে ভরে যায়, তখন রাতারগুলের আসল সৌন্দর্য ফুটে ওঠে। পর্যটকরা সাধারণত জুন থেকে অক্টোবরের মধ্যে এখানে ভ্রমণ করেন। তবে যে কোনো ভ্রমণের আগে স্থানীয় গাইড বা বন বিভাগের অনুমতি নেওয়া উচিত, কারণ এটি একটি সংরক্ষিত এলাকা। এখানে কোনো স্থায়ী দোকান বা অবকাঠামো নেই, তাই প্রকৃতি যেমন আছে তেমন রাখাই আমাদের দায়িত্ব। সম্প্রতি বছরগুলোতে রাতারগুলের জনপ্রিয়তা বাড়লেও এর সঙ্গে বেড়েছে হুমকিও।
অতিরিক্ত পর্যটকের চাপ, নৌকার শব্দ, প্লাস্টিকের বর্জ্য এবং অসচেতন আচরণ এই বনের পরিবেশের জন্য ক্ষতিকর হয়ে উঠেছে। প্রকৃতির এই অমূল্য সম্পদকে টিকিয়ে রাখতে হলে আমাদের ভ্রমণেও থাকতে হবে দায়িত্ববোধ। যদি আমরা প্রতিটি ভ্রমণ শেষে বর্জ্য সঙ্গে নিয়ে ফিরে আসি, শব্দ দূষণ কমাই এবং গাছের ডাল না ভাঙি, তবেই এই বন তার প্রাকৃতিক সৌন্দর্য ধরে রাখতে পারবে। রাতারগুল শুধু একটি বন নয়, এটি আমাদের দেশের জীববৈচিত্র্যের প্রতীক, ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেখে যাওয়া এক প্রাকৃতিক ঐতিহ্য। রাতারগুল সোয়াম্প ফরেস্ট আমাদের শেখায় প্রকৃতির আসল সৌন্দর্য নিঃশব্দেই প্রকাশ পায়। এখানে কোনো কোলাহল নেই, নেই আলো ঝলমল শহরের দৃশ্য, আছে শুধু শান্ত জলের উপর ভেসে থাকা সবুজের পরশ। এমন দৃশ্য কেবল চোখে নয়, হৃদয়ে থেকে যায় অনেকক্ষণ। বাংলাদেশের এই একমাত্র জলাবন আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতিকে যতটা উপভোগ করি ততটাই ভালোবাসা এবং সংরক্ষণের দায়িত্ব আমাদের নিতে হবে। রাতারগুল হলো সেই স্থান যেখানে মানুষ বুঝতে পারে প্রকৃতির নীরবতা কখনো ফাঁকা নয়, সেখানে লুকিয়ে থাকে জীবনের সবচেয়ে সুন্দর গল্প। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।